হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখতেই পেলে যে আলু সিদ্ধ করে নিয়েছি, দুটো আলু সিদ্ধ করেছি, আর এখানে অল্প কটা বাদাম ভেজে নিচ্ছি। আজকে একটু খেতে ইচ্ছা করছে এই বৃষ্টির ওয়েদারে যে চপ বানাবো। এখানে তো চপটা অত ভালো লাগে না, তো ভাবলাম একটু চপ বানিয়েই খাই আজকে। তাই জন্য চপ বানানোর জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, মানে আলু সিদ্ধ করে নিয়েছি, আর কটা বাদামও মানে কাঁচা বাদাম ছিল, কাঁচা বাদামটাকে আমি একটু তেলে ভেজে নিলাম। আর এখানে আছে একটু আদা, লঙ্কা আর কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি আমি। আর আদাটাকেও আমি গ্রেট করে নেব। তো বাদামটা দেখো প্রায় লাল লাল করে ভেজে নেব। তো ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমি বাদামগুলোকে উঠিয়ে নেব। তো বাদাম ওঠানো হয়ে গেছে, আর যেই তেল ছিল সেই তেলে আমি ল মানে লঙ্কা আর যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো যে একটু হালকা ভাজা হয়ে যাবে, তারপরে যেই আদাটা দেখাচ্ছিলাম সেটা একটু গ্রেট করে দেব, তাহলে না আদার গন্ধটা খুব ভালো লাগে। আর এই সত্যি কথা বলতে আমাদের কলকাতার সিঙ্গারা আর চপের মধ্যে যে আদার সেন্টটা না, ওটার জন্যই মানে খুব ভালো লাগে। তো তাই জন্য একটু আদা দিয়ে, তো আদাটা তো গ্রেট করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো লবণ হলুদ আর একটু দেবো লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নেব পেঁয়াজটাকে। তো হয়ে গেলে এখন আমি যে সিদ্ধ করা আলুগুলো ছিল, দেখো আলুগুলো আমি কিন্তু হালকা হালকা ছুলেছি, পুরো ছুলিনি, কারণ আলুর খোসাগুলো যে থাকে না ওইগুলোও কিন্তু ভালো লাগে খেতে এরকম চপ সিঙ্গারায়। তো তাই জন্য অল্প অল্প করে ছাড়িয়েছি আর অল্প অল্প করে ছাড়াইনি। তো এইভাবেই করে আমি ওর মধ্যে দিয়ে দিলাম, পেঁয়াজের মধ্যে দিয়ে এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব আমি। তো এই যে আলুটা আমার রেডি, দেখো আলুটা হয়ে গেছে। এখন আমি ওর উপরে যেই বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আলুটাকে আমি তুলে রাখবো। তো আলুটা তোলার আগে আমি এর মধ্যে আরও একটা জিনিস দেব, যেটা আমি বাড়িতে করে রাখি, যে লঙ্কা, জিরে, ধনে এগুলো ভেজে হালকা করে গুঁড়ো করে রেখে দিই। তো সেইগুলোই দিলাম, মানে সে গুঁড়ো ছিল অল্প একটু, আমি তো অল্প একটু গুঁড়ো দিয়ে আমি আলুটার সাথে মিশিয়ে নিলাম। তো দেখো আমার আলুটা পুরো কমপ্লিট, আর এই যে উঠেও ফেলেছি আমি আলু। তো চলো এবার কড়াইটা ধুয়ে নিয়ে আসা যাক। তো কড়াইটা এই যে ধোয়া হয়ে গেছে, আর এখানে দেখো আমি বেসনও নিয়ে নিয়েছি। তো বেসনটাকে আজকে যেভাবে আমি গুলাবো, বেসনটাকে প্রথমে আমি একটু ভেজে নেব কড়াইতে। ভেজে নিলে না পুরো মানে নরমটা হবে না, একটু একটু মচমচে হবে।
আর একটা কথা, এই ভাজা পোড়া খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি আমাদের কলকাতার এই ভাজা পোড়াটার মতো অন্য অন্য জায়গার ভাজা পোড়া আমার খেতে অতটা ভালো লাগে না। কলকাতার এই চপ সিঙ্গারাটাকে আমি খুব মিস করি, কারণ আমরা দিল্লিতে থাকি তো এত ভালো পাওয়া যায় না, সব রেডিমেড মানে আলাদা আলাদা রকমের পাওয়া যায়, অতটা টেস্ট হয় না, কীরকম একটা ধরনের পাওয়া যায়। তো ভাবি আমি মাঝে মাঝে যে বাড়িতে একটু বানিয়ে বানিয়ে খাই, বা কিনে তো কত কিছুই খাই, বাড়িতে বানিয়ে এরকম ধরনের যদি একটু টেস্ট বানাতে পারি তাহলে তো খুবই ভালো হয়। তো কথা বলতে বলতে দেখো আমার বেসন ভাজাটাও হয়ে গেছে। এখন বেসনটাকে আমি অল্প একটু লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে নেবো আর কি, ভালো করে ফেটিয়ে নেব বেসনটা। যত ফেটাবো না বেসনটা তত টেস্ট লাগে বেশি, মানে ফুলবে বেশি আর মচমচেও হবে। তাই জন্য আমি বেসনের ডোটাকে একটু ভালোভাবে মেখে নেব। তো মাখার আগে দেখো আমি একটু লবণ আর হলুদও দিয়ে নিয়েছি, দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব, মিশিয়ে তারপরে জল দেবো ওর মধ্যে। তো যাই বলছিলাম যে আমরা কলকাতার মেয়েদের মানে আর একটু বেশি ভালো লাগে ভাজা পোড়া খেতে, আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, তো জল দিয়ে এই যে এখন মাখবো আমি, তো বেশি না অল্প অল্প প্রথমে জল দিয়ে মাখবো, কারণ জলটা না হলে বেশি হয়ে গেলে অসুবিধা হবে, আবার বেশি গাঢ় হলেও ভালো হবে না। তো আমি দেখো গুলাচ্ছি তো প্রথমে একটু গাঢ়ই হয়ে গেছিলো, তাই প্রথমের চপটা অতটা ভালো হয়নি। যেই আর একটু মানে জল দিয়ে গুলালাম, তারপরে কিন্তু চপটা দারুণ হয়েছিল, পুরো মচমচে হয়েছিল, খুব সুন্দর লাগছিল খেতে। যাই হোক দেখো বেসনটা গোলানো হয়ে গেছে, আর এদিকে আমি গ্যাসও জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের উপরে কড়াইও বসিয়ে দিয়েছি। তো কড়াইতে এখন যেটা করব আমি সাদা তেল দিয়ে নেব। তো এই ভাজা পোড়া কিন্তু সাদা তেল দিয়েই বেশি ভালো লাগে, সর্ষের তেল দিয়ে ভালো লাগে না। তো সাদা তেল আমি আমার ভাজা পোড়ার জন্য আমার ঘরে সাদা তেল থাকে অলরেডি, তাই আমি সাদা তেলটাও দিয়ে নিলাম। এখন আমি এই ব্যাটারের মধ্যে মানে আলুটাকে ড্র করব, ড্র করে করে ব্যাটারের মধ্যে দেব, দিয়ে তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, ছেড়ে দেবো আর কি তেলের মধ্যে। তো এই দেখো আলুটাকে করে নিয়েছি গোল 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 করে একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিয়েছি। তো হাতের সাহায্যে চ্যাপটা করে না অতটা ভালো হচ্ছিল না, তারপরে আমি যেটা করেছিলাম, তো এর আগে দেখো এই যে প্রথম যে বেসনটা দিয়ে দিয়েছিলাম আমি, মানে অনেক মোটা হয়ে গেছিলো, একদম ভালো লাগছিল না। তারপরে একটু জল দিয়ে আর একটু পাতলা করে নিলাম ব্যাটারটা, তারপরে কিন্তু সুন্দর লাগছিলো। আর এইদিকে দেখো আমার মাম্মাম রেডি খাওয়ার জন্য, ওরও কিন্তু আমাদের মতো ভাজা পোড়া খেতে খুব পছন্দ করে। তো যাই হোক ও শুয়ে পড়েছে, এখন আমরা চপটা ভেজে নিই। তো তোমাদের দাদাভাইও যাবে, একটু দেরি হবে যেতে দোকানে, কারণ এখানে বৃষ্টি হচ্ছে। তাই বললাম যে তাহলে তুমি খেয়ে যাও, আমারও ভালো লাগবে দুজন একসাথে খেতে বসলে।
হয়েছে?
তো দেখতেই পেলে আমি তিনটে চপ বসা মানে বসিয়ে দিয়েছি অলরেডি ভাজতে। তো চপগুলো দেখো কি সুন্দর ফুলেছে, তাই না? দারুণ ফুলছিল, দারুণ। ফোনে অত ভালো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু সামনাসামনি আমরা করছিলাম তো খুব ভালো ফুলছিল। আর এ দেখো হাতের সাহায্য করছিলাম তো অতটা ভালো হচ্ছিল না, তাই একটা প্লাস্টিক নিয়ে, এটা না আমাদের পাড়ায় একটা কাকি মানে এরকম করে চপ ভাজতো, ওনার দোকান আছে, তো আমি দেখেছিলাম, তো ভাবলাম তাহলে এইভাবেই করি। তাই একটা প্লাস্টিকের উপরে ওটা দিয়ে গ্লাস দিয়ে চাপ দিচ্ছিলাম, তারপরে আমি ভাজলাম। তো এই দেখো আমার চপগুলো ভাজা পুরো কমপ্লিট। আর তোমাদের দাদাভাইকে আমি বলছি নাও খেতে দিলাম, এক বাটি মুড়ি, দুটো কাঁচা লঙ্কার চপ। তো সন্ধ্যায় মানে বৃষ্টির দিনে তো খুব ভালো লাগে এগুলো খেতে। যখন ছোটোবেলায় বাড়ি থাকতাম না, তখন মা প্রত্যেক হাটে বাজারে গেলেই আমাদের জন্য চপ সিঙ্গারা নিয়ে আসতো, তো খেতে আমরা খুব ভালোবাসতাম। তো যাই হোক এখন তো অত খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু রান্না মানে আমি নিজেই তৈরি করি, তাই তৈরি করেছি। নিজের হাতে বানানো কিন্তু দারুণ লাগছিলো আমার, আমার কাছে তো খুব ভালো লাগছিলো। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। যাই হোক এই আমরা খেয়ে নিই, তারপরে আবার পরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তো যাই হোক সবাই আমাদের like comment share and subscribe করতে ভুলো না।